রাজ্য জুড়ে যখন বাংলা আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের নাম নিয়ে দুর্নীতির অভিযোগ তুলছে বিরোধীরা, তখনই বাংলা আবাস যোজনার প্রায়োরিটি লিস্টে নিজেদের থাকা নাম বাতিলের জন্য আবেদন করে সাড়া ফেললেন দিনহাটা ১ নং ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বড়ফলিমারি গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যা সাবিনা সুলতানা মেহেদি। তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যা জানান, যেহেতু তিনি গ্রাম পঞ্চায়েত সদস্যা এবং আর্থিকভাবে সচ্ছল, তাই যখন তিনি জানতে পারেন আবাস যোজনা প্রকল্পে ঘরের লিস্টে তার স্বামীর নাম এসেছে, তৎক্ষণাৎ তারা সেটা বাতিলের সিদ্ধান্ত নেন। তিনি আরও জানান, তারা চান তাদের মতো যারা সচ্ছল রয়েছেন তারা সকলেই যেন নিজেদের নাম সেই তালিকা থেকে স্বইচ্ছায় বাদ দিয়ে সেই জায়গায় সঠিক উপভোক্তার নাম অন্তর্ভুক্ত করার সুযোগ করে দেয়। একই সুর আবাস যোজনা প্রকল্পের তালিকায় নাম থাকা পঞ্চায়েত সদস্যার স্বামী রানা ইসলামের গলাতে। অপরদিকে আবাস যোজনা প্রকল্পের নামের তালিকা ভেরিফিকেশন সার্ভে করতে আসা সার্ভেয়ার উমাশিস ডাকুয়া বলেন, তিনি যখন সার্ভে করতে এসেছেন সেই সময় ওই পঞ্চায়েত দম্পতি জানান তাদের আর্থিক সচ্ছলতা থাকায় তারা আবাস যোজনা প্রকল্পে এই ঘরটি নিতে চান না। পরবর্তীতে সার্ভেয়ার পরামর্শ দেন দিনহাটা ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে আবাস যোজনা প্রকল্পে নিজেদের থাকা নাম বাতিলের জন্য আবেদন করতে। নিজের গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা এবং তার স্বামীর এমন সিদ্ধান্তে খুশি ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান ধর্মনারায়ণ রায়। তিনি বলেন, তার গ্রামের পঞ্চায়েত সদস্যা এবং তার স্বামী যে সিদ্ধান্ত নিয়েছে তাতে তিনি খুশি। আরও জানান, এরপর অন্যান্য গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সহ যারা আর্থিকভাবে সচ্ছল রয়েছেন তারাও যদি এই একই সিদ্ধান্ত নেন তাহলে অনেক দুস্থ মানুষ আবাস যোজনা প্রকল্পে ঘরের সুবিধা পাবেন।
আমি 100%ই খুশি হয়েছি এই সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ যেহেতু আমাদের পারিবারিক দিক থেকে আমরা সচ্ছলই আছি, আমরা চাই যাদের নেই তারাই যেন ঘরটা পায়, আর আমাদেরকে দিয়ে যেন একটা মানে দিদির ইসে নষ্ট না হয়।
আপনারা বিডিওকে জানিয়েছেন?
আমরা জানিয়েছি।
কোন গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য?
এটা হচ্ছে ওকরাবাড়ি 272 নম্বর বুথের বড় ফলিমারি পূর্ব।
আপনার নাম?
সাবিনা সুলতানা মাহেদি।
বলছিলাম, আবাস যোজনার থেকে নাম বাদ দেওয়ার সিদ্ধান্ত কেন নিলেন?
যেহেতু আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বারের অভিভাবক, সেই কারণে আমি মানে বাতিল করার সিদ্ধান্ত নিলাম। আর আমাদের আর্থিক পরিস্থিতি সচ্ছলতা আছে, এই জন্য।
আর্থিকভাবে সচ্ছল, সেজন্য নিতে যাচ্ছেন না। বিডিওকে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিওকে জানানো আছে।
যে আপনি একেবারেই বলতে গেলে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন। তো আপনি এখন কি চান, এই ঘরটি মানে কারা পাক বা কি
আমি চাই আমাদের দিদির, এটা দিদির দেওয়ায়, ঠিক আছে, কেন্দ্র সরকার যেহেতু দিচ্ছে না, আমাদের দিদি দিচ্ছে। আমি চাই আমার থেকে যারা নিম্নমানে আছে, যাদের থাকার বাসস্থান নেই, তারাই পাক। আমি এটাই চাচ্ছি।
অন্যান্য গ্রাম পঞ্চায়েতগুলো যে রয়েছে, জেলা সহ গোটা রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত রয়েছে, তাদের অভিভাবকরা, জনপ্রতিনিধিদের অভিভাবক রয়েছে এবং আর্থিকভাবে সচ্ছল যারা রয়েছে, তাদের প্রতি আপনি কি আবেদন রাখবেন?
না, আমার একটাই বার্তা, সবাই আমার মতো করে সবাই এগিয়ে আসুক, এটাই আমি চাই।
আপনার নাম?
আমার নাম রানা ইসলাম।
প্রথমেই সাধুবাদ জানাই আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য এবং ওনার স্বামীকে। যেহেতু রানা ইসলাম, ওনার মেম্বার হলো ওনার স্ত্রী আমাদের কি? সাবিনা সুলতানা মেহেদি। আমাদের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের 272 নম্বর পার্টে ওকরাবাড়ি 272 পূর্ব এবং বড় ফলিমারি। এবার ওনাকে সাধুবাদ জানাই যে ওনার এই উদ্যোগটা খুবই ভালো লাগলো এবং ওনার যেহেতু লিখিত দিয়েছেন এবং বিডিও ম্যাডামকে জানিয়েছেন যে আমার আর্থিকভাবে সচ্ছল আছি এবং আমার এই ঘরটি দরকার নেই এবং আমার পরিবর্তে কোনো একজন দুস্থ ব্যক্তিকে দিলে ভালোই হয়।
আপনার নাম কি পদে রয়েছে?
আমার নাম উমাশিস ডাকুয়া, আমি ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।
এবং আপনি সার্ভেয়ারের দায়িত্বে রয়েছেন?
আমি সার্ভেয়ার দায়িত্বে আছি বড় ফলিমারি।
এই বিষয়ে আমি বলতেছি, ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্যা তার অভিভাবকের নামে ঘর ছিল, এই ঘরটা উনি না নিয়ে উনি প্রকাশ করতেছেন অন্যান্য গরিব ব্যক্তিদের কাছে এই ঘরটা পৌঁছে দেওয়ার। এই জন্য আমি ওই সদস্যার অভিভাবককে সুস্বাগত জানাই এবং আগামী দিনে এবং যে আরও অন্যান্য গ্রাম পঞ্চায়েত আছে তারাও যেন এইভাবে নিজের নামে তালিকায়ভুক্ত যে সমস্ত নাম আছে তারা যেন অন্য অন্য গরিব দুঃখীদের তালিকায় নাম নথিভুক্ত করে। হ্যাঁ, এটাই আমি সাধুবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধর্মনারায়ণ রায়, ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান।